আমার কাছে অবাক লেগেছে যে বাংলাদেশে এত বড় একটা রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও যখন তাদের কোনো সাপোর্টার আমি কর্মীও ধরলাম না হয়তো সাপোর্টার তারা যখন এরকম ধরনের রেসপন্সিবল একটা কাজ করে সেখানে আমি মনে করি যে রাজনৈতিক বড় রাজনৈতিক দল হিসাবে একটা নিদর্শন স্থাপন করার জন্য হলেও আমাকে অ্যাটলিস্ট অ্যাপ্রোচ করে ওনারা এই জিনিসটার বিষয়ে ক্লারিফিকেশন দিতে পারতেন কেউ সেটা করেননি উল্টা আমি দেখেছি যে আমাকে বিভিন্নভাবে ওইটা রি রিপোস্ট করে করে আরও বেশি হ্যারাস করা হচ্ছে এবং এই যে কন্টিনিউসলি আমাকে হ্যারাস করা হচ্ছে তার উপরে আমার ফিচার্স ইউজ করে আমার ছবি দিয়ে এআই ইন্ডিউস করে এআইকে ইউজ করে এনাবল করে এরকম বিকৃত ছবি এবং বল ছবি বানানো এটার এগেনস্টে আমি আজকে আসলে মামলাটা দায়ের করি সাইবার শাহবাগ থানার হ্যাঁ সাইবার আইনে তো আমার যেটা কথা হচ্ছে যে এটা এই মামলাটা আপনি জিজ্ঞেস করেছেন যে কেন করেছি বা করলাম অনেকবার চিন্তা করেছি আদৌ মামলা করব কি করব না কি করব আমার আসলে জুলাইয়ের পরবর্তী সময় থেকে এরকম বিভিন্ন সময়ে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনারা অলরেডি দেখে ফেলেছেন যেগুলো আপনারাও জানেন অন্যরাও হয়তো বুঝে যে এগুলো অ্যান্ড এটা বোঝার সত্ত্বেও আসলে আমি দেখেছি যে এগুলোকেই বারবার জিয়ে রাখা হয় এবং আমি আমার প্রশাসনিক জায়গা থেকে বা আমি আমার একাডেমিক জায়গা থেকে কিছু বললে কিছু করলে সেটাকে তো আমি ওন করে বলে আমি তো বলি যে আচ্ছা ঠিক আছে এটা দিস ইজ হোয়াট ইস হ্যাপনিং আমি সত্যটা তুলে ধরলেই সেটা আসলে সত্য তো সত্য এটা কারো এগেনস্ট যাবে কারো ফরে যাবে সেটা তো আমার দেখার বিষয় না আমি তো কাজে আছি তো এটাকে ইউজ করেই যেখানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্ট নেই আমি কোনো রাজনৈতিক দলের সাথেও না আমি একটা সাধারণ শিক্ষক সেখানে আমাকে সেই এক বছর ধরে এগুলো কন্টিনিউয়াসলি চলেই যাচ্ছে এটার কোনো আসলে প্রতিকারও আমি পাচ্ছি না কোনো শেষও হচ্ছে না মামলাটা একদম লাস্ট মোমেন্টে এসে আমার আসলে ধরছে আমি আমি মনে করলাম যে এটা তো শুধু আমার সাথে না আমার সাথে দাঁড়িয়ে থাকা ঝুমা সালমা উমামা মনসুরা আমাদের ম্যাডাম সায়মা ফেরদোস ম্যাডাম লুৎফা ম্যাডাম কে বাদ আছে কোনো কেউই বাদ নাই আসলে সেক্ষেত্রে হেমা মানে আমরা দেখলাম যে যখনই মেয়েরা তাদের জায়গা থেকে তাদের কাজে এগিয়ে যেতে চায় বা সত্যের পথে এগিয়ে যেতে চায় তখনই আসলে তাদেরকে নিচে নামানোর জন্য এভাবে সেক্সুয়াল হ্যারাসমেন্ট অনলাইন বুলিং হ্যাঁ এগুলো চলতেই আছে তো আমি মামলাটা করেছি ইটস ইটস এ মেসেজ আমি তো বলেছি যে যারা অজ্ঞাতনামাও আছে পরবর্তীতে যদি এগুলো কন্টিনিউ করে তারাও এই মামলার মধ্যে যেন চলে আসে এই জিনিসটা আসলে আমরা এত মানে আমরা ভয়ও পাওয়া উচিত না যেটা আমি এক বছর ধরে অ্যাভয়েড করে গিয়েছি যে হ্যাঁ ডাইডাউন করে যাবে সব কিছু মিটিগেট হয়ে যাবে হয়তো একটা টাইমে যে এগুলো আর থাকবে না আমি দেখেছি আসলে হয় না ওরা আমাদেরকে উইক মনে করে এবং কন্টিনিউসলি এটা করতে থাকে বিচ এস ভয় আমি মনে করেছি যে ইট ইস টাইম টু স্টেপ আপ আমি আসলে আমার জায়গা থেকে আমার আমার মিডিয়ার কাছে একটা রিকোয়েস্ট আছে আমার এটা আমার কাছে খুবই দুঃখজনক আমি একলা না আমার সাথে যত নারী শিক্ষার্থী আছে যারা পলিটিক্যালি ওর সোশ্যালি অ্যাক্টিভ অ্যাক্টিভিজম করে তারা সবাই একই জিনিসের আসলে ভিক্টিম হচ্ছে সেটা হচ্ছে যে খুব বিকৃত ক্যাপশন দিয়ে ছোটো ছোটো ক্লিপস করে খুব ইরেলেভেন্ট জিনিসপত্র আপলোড করা হয় এটা আসলে আমাদের জন্য খুবই আনকমফোর্টেবল এবং মানে এটা ধরনের হ্যারাসমেন্টও হয়তো এটা ক্লিকবেটগুলোতে অনেক ভিউজ আসে অনেক এঙ্গেজমেন্ট হয় কিন্তু আপনাদের মনে কর ভাবতে হবে যে আপনাদের জার্নালিজমের জায়গা থেকে একটা রেসপন্সিবল জায়গা আপনারা আছেন হ্যাঁ আপনারা হয়তো এটা এটা ক্লিক বেট হলে আপনাদের জন্য সুবিধা কিন্তু দিন শেষে এটা করে কিন্তু আপনি আরেকজন মানুষকে অনেক আনকমফোর্টেবল ফিল করাচ্ছেন এবং একটা কি বলবো রেসপন্সিবল জায়গা থেকে এটা আসলে আপনার মানে জার্নালিস্ট ভাই এবং বোনদের থেকে এক্সপেক্টেড না এটা দ্বারা আমরা সবাই খুবই দিন দিন আসলে আরও বেড়েই চলছে বেড়েই চলছে এমন এমন ক্যাপশন যে ক্যাপশনের আসলে কোনো মিনিং নাই এমন ক্লিপস যেটা কোনো কন্টেন্ট নাই হেঁটে যাচ্ছি কথা বলছি হাসছি এগুলো তো কোনো ক্যাপশন হতে পারে না বা এগুলো তো কোনো নিউজ কন্টেন্ট হতে পারে না তো আপনারা যারা আমি বলবো যে যারা জার্নালিজম কমিউনিটিতে আছেন যারা রেসপন্সিবল তারা প্লিজ এই জিনিসটা একটু চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে আনেন কারণ আপনাদের উপরে আমাদের অনেক ভরসা আপনারা সত্যটা সবার সামনে আনবেন সেখানে যদি এরকম কন্টেন্টগুলো আসে যেগুলো আসলে মেটেরিয়াল নাই ক্রেডিবিলিটি নাই ইট ডাজেন্ট গিভ গুড মেসেজ উল্টা হ্যারাসমেন্ট হয়ে যায় তাহলে তো আসলে দুঃখজনক